Hello everyone, welcome back to my channel রায়বাড়ির অন্দরে। আজকে আমি তোমাদের সাথে একটা vlog share করতে চলেছি। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি এরকম কোনো বড় vlog তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো প্লিজ আমাকে কিন্তু সাপোর্ট করতে ভুলো না। আজকের দিনটা খুব স্পেশাল, তাই আজকের দিনটাকে আমি বেছে নিয়েছি। কেন আজকের দিনটা স্পেশাল তোমাদেরকে আমি জানাবো। প্রথমেই সকালবেলা থেকে উঠেই আজকে কিন্তু অনেক কাজ ছিল। তো সব কাজের মধ্যে যেটা আমার ফার্স্ট কাজ হয় রোজ দিনই, সেটা হচ্ছে আমার যে পুটি রানী আছে তাকে খাওয়ানো। তাই ওর খাবারটাই আগে করে নিচ্ছিলাম। এই যে খাবারটা করে নিয়েছি, এবার এটা ওকে খাইয়ে দেবো। খাওয়া দাওয়া করার পর বাকি সব কাজগুলো আস্তে আস্তে এগাবো।
তুমি কি করছো পুটি?
এখন অনেক কথাই কিন্তু বেশ ও শিখে গেছে, তাই আস্তে আস্তে সবই বলার চেষ্টা করে। ভ্লগের শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম আজকের দিনটা খুব খুব স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমার বাবার জন্মদিন। তো তোমরা সবাই প্রে করো ঠাকুরের কাছে যাতে আমার বাবা অনেক অনেক সুস্থ থাকে, আরও অনেক দীর্ঘায়ু হয়। তো আজকের দিনটা এই কারণেই স্পেশাল, তো তার জন্যই অনেক তোড়জোড় করা সম্ভব হয়নি, কিন্তু যেইটুকু পেরেছি সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করেছি। আজকে সকালে ছিল লুচি আর ছোলার ডাল স্পেশাল বার্থডে ব্রেকফাস্ট যেটাকে বলে। তারপরে ছিল অনেক রকমের রান্না করা বাকি। তো আজকের দিনটা এতটাই স্পেশাল, সেই জন্য আজকের দিনটাতেই আমি প্রথম vlog করা শুরু করেছি। ভেবেছি এই দিনটার থেকে ভালো দিন কিন্তু আর হতেই পারে না, তাই আজকের দিনটাতেই আমি আমার ফার্স্ট vlog করা শুরু করেছি। লুচি ছোলার ডালটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তারপরে এই যে আমার সাথে বোতল নিয়ে চিয়ার্স চিয়ার্স করছিল আর একজন, ওকে শিখিয়েছিলাম আর ওর সেটা মনে রেখেছে। এবার যেহেতু ও আর আমি একসাথে জল খাচ্ছিলাম, তাই চিয়ার্স চিয়ার্স করা ছিল। আর সারাদিন প্রচণ্ড দুষ্টুমি করে, প্রচণ্ড সবাইকে জ্বালায়। আর পাকামির কথা তো শেষ নেই। এই যে আমাদের এখানে রান্নার তোড়জোড় করা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে পায়েসের জন্য দুধ বসে গেছে, আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি। আমার বাবা বাজারে গেলেই পটল নিয়ে আসবে, তাই ওটা ওনার ফেভারিট, তাই পটল আলুর তরকারি হচ্ছে। এখানে পাঁচ রকমের ভাজা হয়েছে, এখানে চার রকমের ভাজা আছে, মাছটা পরে ভাজা হবে। আর এখানে এই যে আমি মাছের সেকশন নিয়ে এবার চলে এসেছি। এখানে একটু দই কাতলা করব, বোয়াল মাছের রসা মতন করব, মাংস করব, আর মাছের মাথা দিয়ে এখানে হবে হচ্ছে গিয়ে মুগ ডাল। মোটামুটি এগুলো সবই আমার বাবার ফেভারিট, কিন্তু মাংসটা অতটাও মানে খেতে পছন্দ করে না। তো এই যে আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছে, এবার এগুলোকে ভেজে নেব।
তোমাদের আমার এই ভ্লগগুলো কেমন লাগে অবশ্যই জানিও। তোমাদের যদি এরকম vlog ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমি ভবিষ্যতে আরও এরকম এরকম vlog বানাবো আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলবো না। আর এমনিও আমার চ্যানেলে কিন্তু নিত্য নতুন অনেক অনেক রেসিপি দেওয়া থাকে, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে এ একবার হলেও চেক করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে আমাদের রান্না কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, যেহেতু দই কাতলা করব তাই একটু ফ্রিজ থেকে দই নিতে এসলাম। আবার হাজারটা জিনিস থাকে, তার জন্য আসল জিনিস নিতে গিয়ে বাকি সব জিনিস ফেলে ঠেলে দিয়েছি আমি। এই যে দইটা নিচ্ছি, দই কাতলা তো দইটা একটু বেশি লাগবে। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম এরকম vlog করছি, তো অনেক ভুল হবে, অনেক কিছু হবে, কিন্তু আস্তে আস্তে করতে আমি আরও অনেক কিছু নতুন শিখব। তো যাই ভুল হোক না কেন তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। আর এই যে আমার রান্না মোটামুটি হয়ে গেছে, কিন্তু অনেকটা বেলাও হয়ে গেছে, তাই জন্য পুটির খাবারটা দিয়ে দিচ্ছি, ওকে মা খাইয়ে দেবে। ওকে খাওয়াতে খাওয়াতে আমি আরও একটু রান্নাটা এগিয়ে নেব। আর ও বেসিক্যালি মাছ মাংসর থেকেও ডিমটা খেতে ভালোবাসে, কিন্তু আজকে সবার জন্যই মাছ করা হয়েছিল। ওকে আমরা মাছই দিই বেশিরভাগ, মাংস ডিমটাও দিই। আর এই যে আমার সব রান্না কমপ্লিট, এখানে পাঁচ রকমের ভাজা, এখানে দই কাতলা, আর এখানে করা হয়েছে বোয়াল মাছের ঝাল, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। মাংসটা করবো ভেবেছিলাম কিন্তু আর করিনি। আর রয়েছে আলু পটলের তরকারি, আর হচ্ছে যেটা ছাড়া ইনকমপ্লিট পায়েস। আর এই যে আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এবার একটু স্কিন কেয়ার করে নেব। আমার গলা শুনে তোমরা ঠিকই বুঝতে পারছো যে আমার বেশ অনেকটাই ঠান্ডা লেগেছে। সত্যি কথা বলতে পুটির ঠান্ডা লেগেছিলো, জ্বর এসেছিলো, এবার ওর থেকে আমার হয়েছে। এবার যাই হোক এখন হয়েছে তো কিছু করা যাবে না, মানে বেসিক্যালি মায়েদের থেকে বাচ্চাদের হয়, কিন্তু ওর থেকে আমার হয়েছে এটা। এবার আমি একটু স্কিন কেয়ার করে নিয়ে এবার একটু পুজো দিয়ে নেবো। পুজো আমি আমি রোজ দিই, মানে মা সকালে দেয়, আর যেহেতু আমাদের গোপাল আছে তাই জন্য দুপুরে আমি দিই, আর সন্ধ্যাবেলা আবার মাই দেয়। এবার আমার স্কিন কেয়ার করা হয়ে গেছে, এবার চলো ঠাকুরকে ভোগটা দিয়ে দিই। চুল টুল আঁচড়ে নিয়েছি, এবার ঠাকুরকে ভোগটা দেবো। এই যে আমাদের গোপাল, রাধা গোবিন্দ, লোকনাথ বাবা, মহাদেব, জগন্নাথ অনেকেই আছেন। এবার চলো ভোগটা দিয়ে দিই। আজকে ঠাকুরের ভোগে ছিল ভাজা, ডাল সেদ্ধ, আলু পটলের তরকারি, আর ছিল পায়েস। আমরা নিত্যদিন যা নিরামিষ রান্না করি তাই কিন্তু ঠাকুরকে ভোগ দিই। এই যে আমাদের ঠাকুর। চলো এবার বাবার যে থালাটা সেটা সাজিয়ে নিই। এই যে থালাটা সাজিয়েছি, এবার দুপুরে খাওয়ার পরে এই যে আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু চুল টুল আস্তে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ কি আমি একটু ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, কারণ অনেকটাই কষ্ট হচ্ছিল দুপুরের পর। তো ভাবলাম না আর পারছি না, যাই দেখিয়ে নিই। ডাক্তারটা আমাদের একদম বাড়ির পাশেই বসে, তো খুব একটা অসুবিধা হয় না। তো বাবা আগেই গিয়ে নাম লিখিয়ে এসেছিলো, তাই এখন আমি নিচে যাচ্ছি, এই জুতো পরে বেরোবো, বেশ বেরিয়ে ডাক্তার দেখিয়ে আসবো, এসে তারপরে আবার বেরাবো খাবার আনতে রাতের। আজকে আমরা ঠিক করেছি রাতে আর চিকেন বাড়িতে করব না, বাইরে থেকেই যা খাবো টুকটাক বাড়ি থেকেই নিয়ে আসবো। এই যে আমি যাচ্ছি এখন ডাক্তার দেখাতে। এই যে এই গলির একদম ঠিক শেষ মাথায় ডাক্তারের যেখানে বসে সেখানে যাচ্ছি এখন আমি ডাক্তার দেখিয়ে। এখন আমি দাদা আর পুটি মিলে যাচ্ছি রাতের খাবার আনতে। আমরা আজকে নিয়েছি খাবার আবার খাবো থেকে, এটা চিড়িয়া মোড়ে খুব সম্ভবত, তো সেখানেই যাচ্ছি খাবার নিতে। আর এই যে খাবার অর্ডার করা হয়ে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি। এই যে পুটি আমার কোলে, ও চারিদিক দেখতে ব্যস্ত, চারিদিকে এত লাইট, এত গাড়ি যাচ্ছে, ও সেগুলোই দেখতে ব্যস্ত, মানে ও ক্যামেরার দিকে তাকাতে এখন একটু ইচ্ছা করছে না ওর, এখনও চারিদিক দেখছে। আর এই যে আমাদের খাবার কিন্তু একদম রেডি, আমরা নিয়ে নিয়েছি। এবার যাবো আবার বাড়ির উদ্দেশ্যে। বাড়ি এসে এবার ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা কেক কাটবো। এই যে কেকের বাক্স খোলা হচ্ছে। একটা কথা বলি, মা অনেকবার আমায় বলেছিল যে এখন কেকটা খুলিস না, বাবা আসুক তারপরে খোল, কিন্তু আমি অধৈর্য হয়ে কেকটা আগে খুলে ফেলেছি। তারপরে কেকের মধ্যে এক খাবলা দিয়ে কেকটাকে আর কি উড়িয়ে দিয়েছে অর্ধেকটা। যাই হোক, কেক কাটা হয়ে গেছে। এবার আমরা রাতের খাবারটা দেখছি। এখানে আমরা আজকে নিয়েছিলাম একটু গ্রেভি চাউমিন, তো এই যে সেই গ্রেভিটা আর এই যে হলো চাউমিন। মানে ও যতক্ষণ জাগনা থাকে না কিছুই সুস্থিরে আর কি করা যায় না। তো এই যে দেখো এখনই থালা ঠালা নিয়ে আসবে, টেনে নেবে, সব নেবে। ওকেও থালা দিতে হবে, বাটি দিতে হবে। ওর কাছে থালা গ্লাস সবই হচ্ছে বাটি, বাটি ওকে দিতে হবে, বাটিতে ওকে দিতে হবে। আর এখানে ছিল এগ চিকেন চাউমিন। যেহেতু চিংড়ি মাছটা কেউই আমরা খাই না, তাই মিক্সড ফ্রাইড রাইস আমাদের কখনই সেরমভাবে অর্ডার করা হয় না। আর তার সাথে ছিল চিকেন ললিপপ, আর ছিল চিলি চিকেন আর রুটি। আজকের মতন ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভ্লগটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক এবং কমেন্ট করে দেবেন। Thank you.